নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে ২১শে ফেব্রুয়ারি শুক্রবার, সারাটা দিন কেমন যাবে চলুন তাহলে জেনে নিই। মেষ রাশি, আজকে বলবো মায়ের কাছ থেকে কোনো আঘাত বা কষ্ট পেতে পারেন, কাজের চাপ বাড়বে, দাম্পত্য জীবনে একটু বুঝে চলুন, উদ্বেগ বাড়বে, চাকরির জায়গায় উন্নতির সুযোগ রয়েছে, বাইরের লোকের জন্য খরচ বাড়বে, অতিরিক্ত অর্থ লাভের আশায় সমস্যার সৃষ্টি হবে। আজকে বিজ্ঞান চর্চা অগ্রগতি হবে, শত্রুর সঙ্গে চুক্তিতে লাভবান হবেন, ছোটখাটো শারীরিক ভোগান্তি ভোগাতে পারে এবং ব্যবসার সমস্যা আজ হতে পারে। বৃষ রাশি, আজ সম্পত্তি অধিকার নিয়ে বিবাদ হতে পারে, কপালে অপমান জুটতে পারে, ব্যবসায় ভালো যোগাযোগ আসতে পারে, বুদ্ধির ভুলের জন্য কাজের ক্ষতি হতে পারে, পেটের সমস্যা বাড়বে, কোথাও আপনার নিন্দা হতে পারে, কিছু পাওনা আদায় হতে পারে, আয় ও সঞ্চয় বৃদ্ধি পাবে, কর্মস্থানে উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে তর্ক হতে পারে, আজ অতিরিক্ত আবেগের জন্য আপনার ক্ষতি হতে পারে, উচ্চশিক্ষার সুযোগ আসতে পারে, শরীরে সংক্রমণ রোগের উপদ্রব বাড়বে, বাড়তি খরচ চিন্তা বৃদ্ধি করবে, দুপুরের পরে ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। মিথুন রাশি, আজকে খরচটা একটু বেড়ে যাবে, তার জন্য চিন্তাও বাড়বে, প্রেমের ব্যাপারে সিদ্ধান্ত নিতে দেরি হতে পারে, পিতামাতার জন্য মন খারাপ, বিপদ থেকে উদ্ধার লাভ, শত্রুর ব্যাপারে চাপ বাড়বে, পড়াশোনার ব্যাপারে ভালো সুযোগ আসবে, কাজের ক্ষেত্রে উন্নতির চেষ্টা করুন, ভাইয়ের সাথে কোনো বিরোধ হতে পারে, সন্তানের ব্যবহারে মানসিক কষ্ট বাড়বে, দুপুরের পরে পিতার শরীর নিয়ে চিন্তা বাড়বে, কর্মস্থানে প্রতিভার প্রকাশ পাবে, ব্যবসায় ঝামেলা হতে পারে, চোখের রোগ বাড়তে পারে। কর্কট রাশি, শেয়ারে লগ্নি করতে চিন্তা করে করবেন, পেটের কষ্ট বাড়বে, ব্যবসায় বাড়তি লাভ হবে, মানসিক অস্থিরতার যোগ রয়েছে, অতিরিক্ত কোনো ব্যবসার জন্য আলোচনা করা যেতে পারে, আইনি কাজে ঝামেলা বাড়তে পারে, কর্মক্ষেত্রে ভালো সুযোগ পেতে পারেন, বাড়তি খরচের জন্য দাম্পত্য কলহ, মায়ের শরীর নিয়ে দুশ্চিন্তা, চিকিৎসা সংক্রান্ত কাজে সারাদিন ব্যস্ত থাকবে, বাবার সঙ্গে ছোটখাটো বিবাদ হতে পারে, বন্ধুদের সঙ্গে দূরে কোথাও ঘুরতে যেতে পারেন। সিংহ রাশি, সকাল থেকে শরীরে একটু লেথার্জি ভাব আসবে, মাথার যন্ত্রণা বাড়বে, কাজের ব্যাপারে অস্থিরতা বাড়বে, ব্যবসায় শুভ যোগাযোগ হবে, রাজনৈতিক লোকেদের জন্য ভালো খবর আসবে, দাঁতের প্রবলেম হবে, লোকের কাছে দয়ার পাত্র হতে হতে পারে, বিলাসিতার জন্য খরচ বাড়বে, পিতার সঙ্গে তর্ক হবে, মামলায় জয়ী পড়তে না, তবে বুদ্ধিবলে জয় হবে। কন্যা রাশি, কন্যা রাশি বলবো যে প্রেমের ব্যাপারে মানসিক কষ্ট পাবেন, বাড়তি আয় করতে গিয়ে বিপদ ঘটতে পারে, কোনো ভালো জিনিস নষ্ট হয়ে যেতে পারে, বন্ধুদের দিক থেকে ক্ষতি হতে পারে, আপনার ব্যবহার লোকের খারাপ লাগতে পারে, শরীরে যন্ত্রণা বাড়বে, ব্যবসা নতুন কোনো কাজের সূচনা হবে এবং চাকরি স্থানে কোনো মহিলার সঙ্গে বিবাদ হতে পারে, ব্যবসায় কোনো নতুন কর্মী নিয়োগ করতে পারেন, আপনার সহ্য শক্তি আপনার বিপদে আপনার রক্ষা, আপনার সহ্য শক্তি আপনার বিপদে রক্ষা, কম কথা বলবেন এবং শুনবেন বেশি, বলবেন কম। তুলা রাশি, রাজনৈতিক লোকেদের জন্য আজকের চিন্তার বিষয় থাকবে, উচ্চশিক্ষার্থী বিদেশ যাত্রার সুযোগ পাবেন, শরীরে কোনো অসুবিধা হলে দ্রুত চিকিৎসা করিয়ে নেবেন, সহকর্মীদের কাছ থেকে সম্মান পাবেন, জরুরি কাজ থাকলে অবশ্যই যে মিটিয়ে নিন। প্রেমের ব্যাপারে খুব ভাবনা চিন্তা করে এগোবেন। ব্যয় বৃদ্ধির কারণে সংসার অনেক সমস্যা দেখা যাবে। কাজ নিয়ে মানসিক অস্থিরতা বাড়বে। সকালের দিকটা ভালো চলে, বিকালে একটু চাপের হবে। সন্তানের দিকটা একটু নজর রাখুন, ছোটখাটো বিষয়ে মায়ের সঙ্গে কোনো কারণে মনোমালিন্য হতে পারে। বৃশ্চিক রাশি, প্রেমের অশান্তি মিটে যাবে। কোনো কারণে মনে ভীষণ সংশয় বা ভয়ে কাজ করবে। অর্থভাগ্য ভালো হলেও পরিশ্রম থাকবে প্রচুর। প্রেমে সফল হবেন, কিন্তু আপনাকে অনেক বেশি ট্যাক্টফুলি ম্যানেজ করতে হবে। আপনার রসিকতা বোধ আপনার বিপদ ডেকে আনতে পারে। নিজের পর্যাপ্ত উপায়ের সঙ্গে বাড়তি আয়ের সম্ভাবনা রয়েছে। রাগ বা জেদ বৃদ্ধি পাওয়ার জন্য রক্তচাপ বাড়বে। বন্ধু বিচ্ছেদ ঘটবে। সারাদিন খুব সাবধানে চলুন। মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। কোনো আত্মীয়ের সঙ্গে বিশ্বাসঘাতকতা হতে পারে। মিথ্যা অপবাদ ফাঁসতে পারেন। শরীরের যন্ত্রণা বাড়তে পারে। ধনুরাশি, কাউকে কোনো ব্যাপারে কথা দেবেন না। আধ্যাত্মিক বিষয়ে আপনার বিশেষ মনোযোগ লাগবে। প্রিয় বন্ধুর জন্য সংসার অশান্তি হতে পারে। পেশাদারদের জন্য খুব উপযুক্ত সময়। বাড়িতে যে জীবজন্তু কেনার যোগ রয়েছে এবং সাবধানে মেনটেন করবেন। আপনার কোনো স্বভাব আপনাকে জনপ্রিয় করে তুলবে। কোনো সুযোগ সুসংবাদ আপনি পেতে পারেন। দায়িত্ব পালন করতে মানসিক চাপ বাড়বে এবং চাকরি স্থানে কাজের চাপে শারীরিক অসুস্থতা দেখা দিতে পারে। বিষণ্ণতা আপনার বাড়তে পারে। নিজের গোপন কথা কাউকে শেয়ার করবেন না। মকর রাশি, মকর রাশি আজ হস্তশিল্পে দক্ষতা দেখানোর সুযোগ পাবেন। গবেষণার কাজে সাফল্য লাভ। কোনো নিকট কোনো মানুষের কাজে জন্য আপনাদের সংসার অশান্তি হতে পারে। ফাটকা লটারিতে আয় বাড়তে পারে। ধর্ম নিয়ে আগ্রহ বাড়বে। রাস্তায় লোকের সঙ্গে আজকে সাবধানে কথা হতে বিবাদ হতে পারে। হঠাৎ বিবাদ হতে জ্বর জ্বালায় কষ্ট ও ভ্রাতৃবিরোধ হতে পারে। কুম্ভ রাশি, আজকে আপনার নিজস্ব শখ মেটাতে অনেকটাই খরচ হবে। কোনো বন্ধু যেন বিপদ ডেকে আনতে পারেন। পড়াশোনার ব্যাপারে সুবিধা পেতে পারেন। প্রতিবেশীর সঙ্গে কোনো বিষয় ঝামেলা বাঁধতে পারে। কর্মক্ষেত্রে খুব সতর্ক থাকবেন। মিথ্যে অপবাদে ভেসে যেতে পারেন। সাংসারিক শান্তি বজায় রাখবেন। গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন। আজ বাড়ির লোক আপনি একটু আন্ডারস্ট্যান্ডিংটা কম হয় বাড়ির লোকের সঙ্গে, কাছাকাছি কোথাও ঘুরতে যেতে পারেন। মীন রাশি, মহিলাদের জন্য নতুন কিছু করার সুযোগ আসবে আজকে। কল্যাণকর কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে। কোনো বিশেষ কোনো ব্যক্তির সাথে আলোচনা হতে পারে। পথে ঘাটে সাবধানে চলাফেরা করুন। বন্ধুর জন্য কোনো সমস্যার সৃষ্টি হতে পারে। কর্মসূত্রে দূরে কোথাও যেতে হতে পারে। অতিরিক্ত ক্রোধের জন্য বিপদ পড়তে পারেন। বাতের ব্যথায় কষ্ট পাবেন। উচ্চ পদে কোনো চাকরির যোগ রয়েছে। সম্পত্তি বা আইনি সাহায্য নিতে পারে। এটা ওভারঅল ডিসকাশন করলাম। অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন, যতবার লোকে শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করে নেবেন 8910973325, 9433960106। হাত জোড় করে একটাই রিকোয়েস্ট, যত পারেন লোকের কাছে শেয়ার করবো আমার প্রোগ্রামটা। তাহলে আমার প্রোগ্রামটা প্রত্যেকটা প্রোগ্রাম মানে ইউনিক প্রোগ্রাম দিই এবং ভালো লাগবে, মিলতে বাধ্য। নমস্কার, সারাটা দিন আপনাদের ভালো কাটুক।